Ikaw ang binibini na ninanais ko. Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, তো আপনারাই তো প্রথমে তো দেখলেন আহসান মঞ্জিলের দিকে যাচ্ছি। আজকে আহসান মঞ্জিলের কিছু ঘটনা তুলে ধরবো। তো প্রথমে এসে আমরা চল্লিশ টাকা দিয়ে একটা টিকিট কিনে নিলাম। তো হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে অনেকে হয়তো টিকিট কাউন্টার খুঁজে পাবেন না, পাশেই টিকিট কাউন্টার। তো হাঁটতে হাঁটতে আশেপাশ ঘুরলাম একটু, প্রথম দিয়ে শুরু করে। ফুলের বাগান আছে অনেক, আর আজকের ওয়েদারটাও খুব ভালো আর রোদ বেশি, তবে রোদের কারণে একটু কষ্ট হয়েছে। তো কালকে ব্লগ আরেকটা আছে, তো ওইটা হলো লালবাগ কেল্লা, ওই দিন ভিজে ভিজে ব্লগ করে রাখছে, ওইটাও দেখবেন আশা করি। তো আপলোড দেওয়ার পর তো এইটা দেখুন, এই যে দেখুন আকাশটা খুব সুন্দর করে আহসান মঞ্জিলের উপরে। আহসান মঞ্জিল আসছি, ব্লগ কি না হয় নাকি। তো ব্লগ এতক্ষণ ছবি টবি তোলার পর এখন চলে এসেছি, একদম আমি হেঁটে নিতেছি এখান দিয়ে। তো দেখতে থাকুন সব। ফুলের বাগানে প্রবেশ নিষেধ। আমি আসার পর আমার কুকুর দিয়ে দেখুন কুকুর কিভাবে আমারে welcome জানালো। তো আমি ঢুকে পড়লাম টিকিট দিয়ে। ঢুকলে এখানে লেখা আছে ছবি তোলা নিষেধ, তো আমি ছবি তুলে ফেলছি। তো এইখান দিয়ে তারা এই যে দেখেন এখান দিয়ে ঢুকবে, ঢুকার পর একটা রাজকীয় ফিল গাইস, একটা রাজকীয় ফিল আছে। এই যে দেখেন এখানে একটা রুম আছে, এটা সম্ভবত রিসেপশন। এখানে জাদুঘরের প্রকাশনা, ভিউ কার্ড বিক্রয় করা হয়। এই যে এখানে ঢুকলে দেখবেন সৈন্যদের একে একে ঢুকতে খুবই ভয় লাগতেছে আমার নিজের কাছেও। এই যে দেখেন তাদের যে এই যে আমাদের নজরুল জয়ন্তী, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্র জয়ন্তী, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এখানে দেখেন আহসান মঞ্জিলের পরিচিতি, এখানে লেখা আছে ফুল ডিটেলস বাংলাতে ইংরেজিতে।
আগে উনিশশো চুয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান যখন ইয়েতে ছিল, ক্ষমতায় ছিল, তখন এটা তার সিগনেচার এবং কি তার সবকিছু। এখান দিয়ে দেখলে দেখবেন আরেকটা রুম আছে, এখানে সুন্দর একটা ইয়া এটা কি দেখেন, রূপতৎকালীন তৎকালীন। তারপরে এখানে একটা সিনারি, এই যে দেখেন এখানে মানুষ নাই, তা আমি একা একা ঘুরতেছি। এদিকে ছবি তোলা নিষেধ, উল্টো পথে চলা নিষেধ। এখানে একটা রুম, একটা রুম, প্রাসাদের ডাইনিং। সম্ভবত রাজা রাজা বাদশারা এখানে খাবার খাইতো সবাই। এই যে দেখেন একটা প্রাসাদ, প্রাসাদের ডাইনিং। গ্লাসে হাত দেওয়া নিষেধ, তো আমি দূর থেকে দিতেছি। ও গাইস, এখানে এই জিনিসটা দেখার পর আমার একটা জিনিস মনে পড়লো, আমাদের হারুন স্যারের ভাতের হোটেলের কথা। এখানে হচ্ছে, এখানে একটা শিং, ওরা কিসের শিং জানি না, বাট অনেক ভয়ঙ্কর, কোনো কিছুতে হাত দেওয়া তো নিষেধ। তো আমি এখান থেকে এই একটা রুম দেখলাম উপরে, নিচে খুবই সুন্দর একটা রুম, ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, তারপর আমি অনুমতি নিয়ে ভিডিও করতেছি। এই যে রাজকীয় একটা ইয়া সিল দিতেছে, এটা তো উঠবো কিভাবে, সিঁড়ি দিয়ে ওঠা নিষেধ, সিঁড়ি দিয়ে ওঠা নিষেধ, তাই আমি আর উঠতে পারলাম না। এখানে তাদের পরিচিতি আট বিল আট বিলিয়ার্ড কক্ষ।
কক্ষের শেষ নাই, আমি তো পুরো ইয়ে হয়ে গেছি হতবাক। এটা সম্ভবত সিন্দুক, হ্যাঁ লেখা আছে সিন্দুক। এই যে সিন্দুক, সবকিছু সিন্দুক। এখানে তারা টাকা রাখতো, টাকা স্বর্ণ মুদ্রা। তো এখানে আরেকটা রুম, রুমের উপর রুম। আমার মাথায় ভুলে গেছে আমি বাইরে হবো কিভাবে, ওইটাই বুঝতেছি না। যে ব্রিটিশ সরকারের আমলের সবকিছু, নবাব খাজা সলিমুল্লাহ আঠারোশো একাত্তর থেকে উনিশশো পনেরো সাল উনিশশো পনেরো সাল পর্যন্ত জিসিআইসি ইমেল করতে হবে।
তাদের আমলের হাত পাখা, এই যে আমরা ছোটবেলায় যেগুলো ব্যবহার করতাম, চিরুনি আছে অনেক সুন্দর সুন্দর, তারপরে দাঁতের সামগ্রী, তারপরে নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেগুলো হাতের বালা, শাখা মনে হয় এগুলোকে সম্ভবত শাখা বলে। এই যে দেখেন অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর অনেক কিছু। এই সিঁড়িটা অনেক উপরে গেছে, এটা কি জানি না, সম্ভবত কি এটা আমি জানি না। এই যে এখান পর্যন্ত চলে এসেছি। এটা লিফট ছিল সম্ভবত, তখনকার লিফট কি ছিল আমার নিজেরও জানা নেই। তো এখানে দেখতেছেন হিন্দুস্তানি কক্ষ, চোদ্দ নম্বর কক্ষ। ভাস্ববদ্ধ সাদা সিমেন্টের দণ্ডায়মান সৈনিক, ছোট্ট সৈনিক, খুবই কিউট লাগতেছে এটা। এখানে আরেকটা কি ছিল, ওই যে আরেক, ও গাইস এখানে টাইপিং মেশিন, অনেক পুরান একটা টাইপিং মেশিন দেখলাম। এই যে আগের যুগে মানুষ যেমন এগুলো দিয়ে লিখতো, টাইপ করতো। এই যে আরো দেখেন অনেক সামগ্রী, অনেক পুরাতন সামগ্রী। চেয়ার গুলো দেখেন খুবই সুন্দর চেয়ার, রাজকীয় একটা ফিল আসে এখানে আসলে। যে অনেক গ্রন্থাগার, বই, খাজা হাফিজুল্লাহ সাহেবের পিক এটা। তারা কেমন স্টাইল করতো তখনকার, তখনকার তারা কেমন, এই বাদশা তো বাদশাই, রাজা ছিল তো, তাদের এই স্টাইল অন্যরকম ছিল। সাত সতেরো নম্বর কার্ড রুম, এখানে সম্ভবত তাস টাস খেলতো রাজা বাদশারা বিনোদনের জন্য। ভিতরে আর কক্ষ আছে, যাওয়া নিষেধ।
ফোনওয়ালাদের একটাই জ্বালা, তাদের পার্টনার থাকে না কেন ছবি তুলে দেওয়ার। তো যেখানে ঘুরতে যাওয়া লাগে তো সেখানে একটা মুসিবত। এই যে দেখেন ফুল বাগান পিছনে, একটা প্যারায় প্যারা, নিজের ছবি তুলতে পারা যায় না, সেলফি নিলেও কেমন জানি লাগে। তো নিদর্শনগুলো ভিডিও নিছি, ছবি তোলা আর ছবি তুলছি ডিএসএলআর দিয়ে আর কি করা। আর এখানে এক কপি এক কপি ছবি দশ টাকা করে, আর কক্সবাজার তিন টাকা। এখানে টিকিট মূল্য চল্লিশ টাকা, কিন্তু এটা আগে দিয়ে টিকিট ছাড়া ঢুকতে দেয় না।